আমাদের চেম্বারে হঠাৎ করে কিছু রোগী এসে বলে যে স্যার রাত্রে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে সকালে উঠে দেখি মুখের এক সাইড বাঁকা হয়ে গেছে, কথা বলতে পারছে না, চোখ খুলে থাকে বন্ধ হচ্ছে না, কানে অনেক বেশি অতিরিক্ত আওয়াজ শুনছি। মাঝে মাঝে এই ধরনের বিভিন্ন সমস্যার কথাগুলো রোগীরা এসে বলে। সম্মানিত দর্শক, এই যে সিমটম গুলো বা যে সমস্যার কথাগুলো, এইগুলো সম্পর্কে কি আপনারা জানেন? হ্যাঁ, এটাকে হচ্ছে মেডিকেলের ভাষায় বেলস পালসি অথবা ফেসিয়াল প্যারালাইসিস বলে, যেটাকে চাইনিজ মেডিসিনের ভাষায় ফেনঝোং আর আয়ুর্বেদে বলে যেটাকে অর্বিতবাত। আজকে আমি কথা বলবো বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস নিয়ে। আমি আছি আপনাদের সাথে doctor Abdul Kaium Khan, integrative medicine ও acupuncture specialist. Bell's palsy বা ফেসিয়াল প্যারালাইসিস কেন হয়? এটা হচ্ছে মূলত 7 ক্রেনিয়াল নার্ভ কোনো কারণে যদি ইনজুরি হয় তাহলে সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও influenza virus, Epstein Barr virus, cytomegalo virus, herpes simplex virus, এছাড়াও আনুষঙ্গিক আরো কিছু কারণে মূলত বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস হতে পারে। তো হঠাৎ করে বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস যদি হয় তাহলে এটার ট্রিটমেন্ট আসলে কি হয়? আকুপাংচারে এটার খুব চমৎকার রেজাল্ট রয়েছে। সম্মানিত দর্শক, আমার পাশে একজন পেশেন্টকে দেখতে পাচ্ছেন। আমরা তার মুখে আসলে আকুপাংচার চিকিৎসার মাধ্যমে তার যে সমস্যাটা হয়েছিল, অর্থাৎ যে ফেসিয়াল প্যারালাইসিস বা মুখ একদিকে বেঁকে যাওয়া যে সমস্যা তার হয়েছিল, তার মুখেই আমরা এই আকুপাংচারের মাধ্যমে কিভাবে সে সুস্থ হয়েছে এটা আমরা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনি বলেন যে আপনার কি সমস্যাগুলো হয়েছিল আর আকুপাংচারের মাধ্যমে কতগুলো আকুপাংচার নিয়েছেন, কিভাবে মূলত সুস্থ হলেন, আপনার সুস্থতার জার্নিটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরিফুল ইসলাম, আমি একজন স্টুডেন্ট। একদিন হঠাৎ করে দেখি, ঘুম থেকে উঠে দেখি আমার মুখের এক সাইড অস্বাভাবিক আচরণ করতেছে, যার ফলে আমি আমার পানি যে খাওয়াটা ওটা হচ্ছে না, পানি মুখ থেকে পড়ে যাচ্ছে। পরে আপনার আমার চোখগুলা মানে আমার চোখ থেকে আমার পানি পড়তেছে। পরে আমার এক কান ছিল, মানে এক কান, বাম কান, বাম কান থেকে অতিরিক্ত যে শব্দগুলা মানে এগুলো হচ্ছে আর কি। যার ফলে আমি বিভিন্ন সরকারি হসপিটাল গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। ওইখানে বিশাল সিরিয়াল, রোগীর অনেক সমস্যা, আবার ডাক্তার সাহেবরা রোগী দেখে খুবই কম সময়ের মধ্যে। যার ফলে আমার এক সিনিয়র বড় মাধ্যমে এই বড় ভাইয়ের যোগাযোগ পেয়েছি। ভাইয়ের কাছে আসার ফলে প্রথম 3-4 দিন আকুপাংচার দেওয়ার ফলে আমার অনেক উন্নতি হয়েছে। যার ফলে আজ পর্যন্ত 10 দিন পর্যন্ত আমি আকুপাংচার নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি আগের থেকে অনেক ভালো অনুভব করতেছি।
সম্মানিত দর্শক, আপনারা নিজে দেখলেন যে আমার এক পেশেন্ট যিনি হঠাৎ করে যার এই মুখের এই সমস্যা হয়েছিল, অর্থাৎ ফেসিয়াল প্যারালাইসিস হয়েছিল, তো ওনাকে আজকে দিয়ে টোটাল 10টা আকুপাংচার সেশন দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে এই 10টা সেশনের মধ্যে উনি পরিপূর্ণ সুস্থতা অনুভব করছে। অর্থাৎ আমাদের যেটা অ্যাসেসমেন্ট সেটা 95% ওনার ইমপ্রুভমেন্ট হয়েছে। আর বাকি যেটা আছে এটা আর দুই একটা সেশন আমরা এটা কন্টিনিউ করলে ইনশাল্লাহ উনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। তো আপনাদের মাঝখানে যারা এই হঠাৎ করে মুখ বাঁকা হয়ে যাওয়া অথবা ফেসিয়াল প্যারালাইসিস অথবা স্ট্রোক পরবর্তী কথা বলতে সমস্যা অথবা প্যারালাইসিসের সমস্যা যারা ভুগছেন তারা নিঃসন্দেহে আকুপাংচার চিকিৎসা গ্রহণ করতে পারেন। আসসালামু আলাইকুম।